কথায় আছে সব তীর্থ বারবার, কুম্ভ মেলা একবার। অর্থাৎ আপনি যতই পাপ করে থাকুন, যদি কুম্ভ মেলা একবার গিয়ে স্নান করে থাকেন তাহলে আপনার সারা জীবনের পাপ নাকি সেখানে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যাই হোক, এই পাপ খনন করতেই কিন্তু কুম্ভ মেলার উদ্দেশ্য ছিল না। মূল উদ্দেশ্য ছিল এত বড় মেলা যেখানে কোটি কোটি মানুষ যাচ্ছে, সেখানে একবার না গেলে কিন্তু মনটা কেমন করছে। তাই আমরা হঠাৎ করে একটা প্ল্যান করে তৎকাল টিকিট কেটে কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ট্রেন তখন ছুটছে বিহারের উপর দিয়ে। যখন বিহারের উপর দিয়ে ট্রেন ছুটছে তখন এক অদ্ভুত অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকলাম। যখনই দেখলাম সেখানে ট্রেন দাঁড়িয়ে গেল, তখন হঠাৎ করে কতগুলো লোক আমাদের স্লিপার ক্লাসের মধ্যে উঠে পড়ল। কোথায় যেমন বলে আবাল বৃদ্ধ বনিতা, সেরকমই সবাই ষাট ষাট করে ট্রেনের মধ্যে উঠে গিয়ে স্লিপার ক্লাসে আপার বার্থ এবং মিডিল আপার বার্থের মধ্যে স্থান দখল করলো। তখন আমাদের কিছু করার বা বলার ছিল না। যাই হোক, ট্রেন নির্ধারিত সময়ের থেকে অনেক পরে গিয়ে পৌঁছালো। এটা হলো সেই স্টেশন যেখানে আমরা নামবো, প্রয়াগরাজ জংশন। তার আগের চিত্র দেখে মাথার মধ্যে একটা চিন্তা ঢুকে গেল। কয়েকদিন আগে দিল্লিতে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছিল, কয়েকজন যাত্রী সেখানে প্রাণ হারিয়েছিল। সেই সংশয় মাথার মধ্যে যেন হঠাৎ করে দানা বাঁধল। যাই হোক, এই সমস্ত কিছুর মধ্যেও যখন আমাদের ট্রেন যমুনা নদীর উপর দিয়ে যাচ্ছিল, সেই নদী থেকে কুম্ভ মেলার যে অপরূপ দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম, সেটা মনের মণিকোঠায় রাখার জন্য হাতের মোবাইল ফোনটা চালু করে দিলাম। মোবাইলের ক্যামেরার লেন্সে যতটা দেখাচ্ছিল তার থেকেও শতগুণ দৃশ্যটা ভালো ছিল চোখের লেন্সের মাধ্যমে। যাই হোক, আমাদের ট্রেন প্রায় 9:30 থেকে 10 ঘন্টা পরে সেখানে গিয়ে পৌঁছালো। যখন সেখানে গিয়ে পৌঁছালাম, স্টেশনের চিত্র দেখে তো মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। দেখলাম সেখানে লক্ষ লক্ষ মানুষ স্টেশনের বাইরে ভিড় জমাচ্ছে। স্টেশনের বাইরে যে বিস্তীর্ণ এলাকা আছে সেখানে রাতে থাকার জন্য অনেকেই বন্দোবস্ত করছে বা তার প্রস্তুতি শুরু করছে। আমাদের মাথার মধ্যে একটা চিন্তা ঢুকে গেল, আমরা কি করব, এখানে রাত্রেবেলা রাত্রিযাপন করব নাকি মেলার উদ্দেশ্যে এখনই বেরিয়ে যাব। যেহেতু তখন ঘড়িতে বেজে গেছে রাত্রি প্রায় 11টা। যাই হোক, আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। মেলাতে সামনে যে বোর্ডটা আছে সেই ম্যাপটা দেখে আমাদের উদ্দেশ্য ছিল 3-4 সেক্টরেতে আমরা স্নান করব। যাই হোক, এত রাতের মধ্যে জনসমুদ্র দেখে আমরা কিছুটা উচ্ছ্বসিতই ছিলাম। সেখানে গঙ্গা যমুনা সরস্বতী যে গেট আছে সেই গেটের মধ্য দিয়ে আমরা সবাই প্রবেশ করলাম। কোন দিকে রাস্তা সেটা মনে হয় জানার প্রয়োজন ছিল না। রাত্রি তখন 1টা বা 1:30 হবে। এত রাতের মধ্যেও বহু মানুষ স্নান করছে, তাই আমরাও সেখানে স্নান সেরে নিলাম। বাকি সময়টা কি করব এটা নিয়েই ভাবছিলাম। তারপর মনে মনে স্থির করে নিলাম, আমরা যখন প্রয়াগরাজ চলে এসেছি তাহলে আর কিছু দূর গিয়ে আমরা অযোধ্যা রাম মন্দিরটা একবার দর্শন করে চলে আসব। কিন্তু এত রাত্রে তো আর ট্রেন নেই, তাই ঠিক করলাম বাকি সময়টা এই মেলা প্রাঙ্গণের মধ্যেই আমরা সময়টা কাটিয়ে দেব।
তাই সেই মতো আমরা চলে গেলাম মেলা প্রাঙ্গণের একদম প্রান্তে, যেখানে যমুনা নদীর তীরে কতগুলো নদীর ঘাট করা আছে। এই নদীর ঘাটে বসে বসে ভাবছিলাম এই মহাকুম্ভ মেলায় জীবনে মনে হয় আর কোনোদিনও আসতে পারবো না, কারণ আবার সেই 144 বছর পরে এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। এই কুম্ভ মেলায় স্নান করে কতটা পুণ্য অর্জন করেছি সেটা বলতে পারবো না, তবে এত মানুষের সমাগম দেখে মনটা বিশেষ একটা শান্তিতে ভরে গেল। অনেক বাধা বিপত্তি সত্ত্বেও শেষ পর্যন্ত আমরা বিশ্বের সবচেয়ে বড় মেলায় এসে উপস্থিত হতে পেরেছি। এটা দেখার সৌভাগ্য আমাদের হয়েছে, সেটাই আমাদের পরম প্রাপ্তি। প্রয়াগরাজ থেকে আমরা ট্রেনের টিকিট কেটে চলে গেলাম অযোধ্যা ক্যান্টে। সেখান থেকে বাসে করে কিছুটা যাওয়ার পর আমরা চলে গেলাম Ayodhya Rammandir প্রাঙ্গণে। যাই হোক, প্রচুর খিদে পেয়েছিল, তাই আমরা রাস্তাতে ছোলা ব্যাটুরে আর একটু ভাত নিয়ে নিলাম। এখানে ভাতকে চাউল বলে থাকে। এই প্লেটটার দাম পড়েছিল 40 টাকা। কোথায় অযোধ্যা মন্দির, আমরা তো হেঁটেই চলেছি। আসলে এমন ভিড় হয়েছিল যে সেখানে বাস সেই গেট পর্যন্ত যেতে দিচ্ছিল না পুলিশে, সেই জন্য অনেকটা আগেই বাস আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তাই আমাদেরকে পায়ে হেঁটেই রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে হলো। যতই আমরা রাম মন্দিরের গেটের সামনাসামনি আসছি, ততই যেন ভিড়টা আরও গাঢ় থেকে আরও গাঢ় হতে থাকলো। আসলে সেদিন ছিল খুবই রোদ, এই রোদের মধ্যে সত্যি হাঁটাটা খুবই দুষ্কর হয়ে পড়ছিল। সেই জন্য দেখছিলাম যে সমস্ত দলের মধ্যে কিছু বৃদ্ধ মানুষ বা কিছু বাচ্চা আছে, তারা মাঝে মাঝে রাস্তার দুপ্রান্তে কিছুটা সময় জিরিয়ে নিচ্ছে। যখনই মন্দিরের মূল গেটের সামনে প্রবেশ করলাম, তখন সকলে জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করলো। বুঝে গেলাম এরপরই মনে হয় সেই রামলালার দর্শন পাবো। ঠিক সেই অপেক্ষার আমাদের অবসান হলো। খুব সামনা থেকেই দেখতে পেলাম রামলালা তার নিজের অবতারে অবতীর্ণ হয়ে আছে, আর সমস্ত মানুষ তাদের পকেট থেকে মোবাইল ফোনটা বের করে রামলালার ছবি সংগ্রহ করতে ব্যস্ত। আমিও বের করে নিলাম পকেট থেকে আমার মোবাইল ফোনটি। তার আগে দেখছিলাম এই মন্দিরের গায়ে যে কারুকার্য করা আছে সমস্তটাই পাথরের তৈরি। এত সুন্দর কারুকার্য দেখে মনটা ভরে গেল। অনেকটা ঠিক তাজমহলের আদলে তৈরি করা। এই সমস্ত কার্যকার্য করতে প্রচুর সময় এবং প্রচুর খরচ হয়েছে, এটা বোঝা গেল। যাই হোক, আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করতে থাকলাম। কিছুটা এগিয়ে যাওয়ার পরে রামলালার পূর্ণাবয়ব আমাদের চোখের সামনে ধরা দিল। আর একটা জিনিস খুব ভালো করে এখানে লক্ষ্য করলাম, এখানে সিকিউরিটিরা মানুষদেরকে খুব বেশিক্ষণ এখানে কিন্তু দাঁড়াতে দিচ্ছে না। তারা ক্যামেরা তুলছে যখন, তখন তাদেরকে সামনের দিকে আগিয়ে যেতে বলছে। বারবার বাঁশি তারা বাজিয়েই যাচ্ছে। রাম মন্দির দর্শন করার পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল কাশী Banaras. সেই মতো আমরা অযোধ্যা থেকে Banaras এর টিকিট কেটে নিলাম। আমরা Banaras এ গিয়ে পৌঁছালাম। তখন রাত্রি প্রায় 12টা। সেই সময় আমরা কি করব এটা ভেবে পাচ্ছিলাম না। সেই জন্য আমরা দেখলাম তার কাছাকাছি ট্রেনের কতগুলো প্ল্যাটফর্মের আশ্রয় ছিল, বিশ্রামাগার, যেখানে যাত্রীরা আশ্রয় গ্রহণ করতে পারে। এই বিশ্রামাগারগুলি তৈরি করা হয়েছিল কুম্ভ মেলার উদ্দেশ্যেই। এই বিশ্রামাগারেই আমরা রাত্রি যাপন করে সকালবেলা বেরিয়ে পড়লাম Banaras ঘাটের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখলাম লাখো লক্ষ মানুষের ভিড়। আসলে সকল মানুষের মধ্যে একটাই চিন্তা ভাবনা, যখন আমরা উত্তরপ্রদেশ চলে এসেছি তাহলে বাকি সমস্ত জায়গাগুলো দর্শন করে তবেই বাড়ি ফিরব। Banaras ঘাটে এসে দেখি সেখানে তিল ধরার জায়গাটুকু নেই। এত মানুষের সমাগম যা দেখলে অবাক হয়ে যেতে হয়। কিন্তু এখানকার দক্ষ পুলিশের সক্রিয় সহযোগিতায় সেই সমস্ত বাধা বিপত্তি খুব অনায়াসেই অতিক্রম করে পেরিয়ে চলে এসেছে। এত মানুষের সমাগম সত্ত্বেও কোনো দুর্ঘটনা ঘটার কোনো অবকাশ নেই। এই সমস্ত ভাবনা চিন্তা বাদ দিয়ে আমরা দেখলাম বড় বড় লঞ্চ এবং নৌকাগুলি গঙ্গার উপর বুক চিরে বেরিয়ে চলেছে। গঙ্গার মসৃণ চকচকে জল সবার নজর কাড়ছে। তার উপর এই সমস্ত পাখিগুলি জলের উপর দিয়ে বসছে, আবার উড়ে যাচ্ছে, যেন এক অপূর্ব দৃশ্য। এই দৃশ্যকে আমরা মোবাইলের ক্যামেরায় বন্দি করে রাখলাম। এখানের গঙ্গার জল এতটাই স্বচ্ছ যে দেখলে চোখ জুড়িয়ে যায়। গঙ্গা নদীর উপর কিছুক্ষণ ভ্রমণ করার পর গঙ্গা নদীতে স্নান করে যেন গত দুদিনের ক্লান্তি সমস্ত দূর হয়ে গেল। আজ তবে এই পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমি অনুপ্রেরণা পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।